নমস্কার বন্ধুরা, আজকে তোমাদের সাথে শেয়ার করব মটনের মেটের একটা দারুণ স্বাদের রেসিপি। মেটে খেতে অনেকে খুব পছন্দ করে, আমরাও পছন্দ করি। তো বাড়িতে আজকে সেটাই বানাবো। এখানে মেটেটা ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আর এখানে নিয়েছি পেঁয়াজটা একবারে মিহি করে পেস্ট করে নিয়েছি। আর এই পেস্টের মধ্যে আছে আদা, রসুন, কাঁচা লঙ্কা, ধনে পাতা আর আছে টমেটো। সব কিছু একবারে একেবারে ভালো করে মিহি করে পেস্ট করে নিয়েছি। এবার দিয়ে দেব মেটেটা। মেটে দিয়ে ভালো করে মশলার সাথে মাখিয়ে নেব। যত ভালো করে মশলাটা যত বেশিক্ষণ রাখা যাবে তত এর স্বাদ ভালো হবে। এবার দিয়ে দেব একটু সর্ষের তেল। সর্ষের তেলটা একটু বেশি দিতে হবে। আর দিয়ে দেবো হলুদের গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, অল্প সামান্য জিরে গুঁড়ো। ভালো করে মেখে নেব সব কিছু একসাথে। মেখে এটা প্রায় আধা ঘন্টা থেকে পঁয়তাল্লিশ মিনিট সাইড করে রেখে দেব। তারপরে রান্নাটা শুরু করব। এভাবে ভালো করে এক ভালো করে মাখিয়ে নিতে হবে। এখানে লবণ দেব না, লবণটা আমি পরে দেব। তো মাখানো হয়ে গেছে। এবার এটা সাইড করে রেখে দেব। প্রায় পঁয়তাল্লিশ মিনিট ওইভাবে মাখিয়ে রেখে দিয়েছিলাম। এদিকে কড়াই বসিয়ে দিয়েছি, তেল গরম হয়ে গেছে। এবার দিয়ে দেব ফোড়ন, দিয়ে দেব লবঙ্গ, এলাচ এলাচ দারচিনি আর দিয়ে দেব তেজপাতা। ফোড়নটা ভালো করে ভাজা হয়ে গেলে দিয়ে দেবো এখানে মেটেটা, যেটা আমি ম্যারিনেট করে রেখেছিলাম। ভালো করে সব কিছু একসাথে মিশিয়ে নেব তেলের সাথে। থালার মধ্যে যে মশলাটা আছে সেটাও দিয়ে দেব। সব কিছু ভালো করে একসাথে নেড়ে চেড়ে মিশিয়ে নিতে হবে। এরপর আমি এখানে লবণ দেব। লবণ দিয়ে ভালো করে সব কিছু একসাথে মিশিয়ে নেব। মেটে এইভাবে রান্না করলে খেতে ভীষণ ভালো হয়। এইভাবে আমি এটা চাপা দিয়ে দিয়ে রান্না করব। কিছুক্ষণ এইভাবে কষিয়ে নেওয়ার পর আমি এটাকে চাপা দিয়ে দেব। কিছুক্ষণ পর চাপাটা খুলে দেখে নেব। আবার চাপা দিয়ে দেবো কিছুক্ষণের জন্য। প্রায় দশ থেকে পনেরো মিনিট পর আবার চাপাটা খুলে দেখে নেব। এই দেখুন তেল ছাড়তে শুরু করেছে। আস্তে আস্তে মশলাটা কষানো হচ্ছে। গ্যাসটা একদম সিম করা আছে যাতে মেটেটা সেদ্ধ হয়ে যায়, আলাদা করে জল দিতে না হয়। মশলাটা প্রায় কষানো হয়ে গেছে, মেটেটা কষানো হয়ে গেছে। এবার আমি দিয়ে দেবো এর মধ্যে একটু সামান্য জল। এটা পুরো মাখো মাখো হবে, এর মধ্যে কোনো ঝোল থাকবে না।
এইভাবে কষিয়ে নিতে হবে। এবার দিয়ে দেবো একটু জল। জল দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নেব। কিছুক্ষণের জন্য আবার চাপা দিয়ে রেখে দেব। এটা পুরো গ্রেভি গ্রেভি হবে খেতে। ভালো করে নেড়ে চেড়ে সব কিছু একসাথে মিশিয়ে নেব। আবার দশ মিনিট ফোটানোর পরে এটাকে আমি নামিয়ে নিয়েছি। তৈরি হয়ে গেছে মেটে দারুণ স্বাদের একটা রেসিপি।